ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম সব জায়গায় কি দেখছেন? ফিতনা আর অশ্লীলতা। আপনি কি চান হালাল এক সোশ্যাল মিডিয়া? চিন্তা নেই, হাজির হয়েছে Hikma, মুসলিমদের জন্য নিরাপদ ও হালাল বাংলাদেশি সোশ্যাল নেটওয়ার্ক। চলুন দেখি কিভাবে অ্যাপটি ব্যবহার করবেন। প্রথমে গুগল প্লে স্টোর অথবা অ্যাপ স্টোরে গিয়ে লিখুন Hikma. অ্যাপটি ইনস্টল করুন। অ্যাপটি চালু করার পর সাইন ইন করুন ইমেল দিয়ে। আপনার প্রোফাইল তৈরি হয়ে গেলে আপনি প্রবেশ করবেন হালাল এক কন্টেন্টের দুনিয়ায়। এখন দরকার প্রফেশনাল প্রোফাইলে, তার জন্য প্রোফাইলে চলে যান, নামের ওপর ক্লিক করুন, এডিট প্রোফাইল, ডিসপ্লে নাম আমার দিলাম, ইউজার নাম দিবেন, ল্যাঙ্গুয়েজ বাংলা আছে বাংলায় দিলাম, বায়ো দিবেন, অ্যাবাউট মানে আপনার সম্পর্কে কিছু লিখবেন, জেন্ডার আপনি যদি মেয়ে হন তাহলে ফিমেল দেবেন, আপনি যদি ছেলে হন তাহলে মেল দেবেন, ডেট অফ বার্থ আপনার জন্মসাল দেবেন। এখানে কাজ শেষ, উপরে গিয়ে সেভ করুন। এবার ব্যাক করুন, প্রোফাইল ফটো এবং কভার ফটো অ্যাড করুন। আপনার প্রফেশনাল অ্যাকাউন্ট তৈরি। আপনি ছবি পোস্ট করতে চাইলে পোস্ট করতে পারবেন, ভিডিও আপলোড করতে চাইলে ভিডিও আপলোড করতে পারবেন। আপনি কি চান হালাল এক সোশ্যাল মিডিয়া? তাহলে আজই ডাউনলোড করুন Hikma অ্যাপস। অ্যাপসের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। শেয়ার করুন ইসলামের আলো Hikma এর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।